আজকে আমরা জানব Forestry মানে কি এবং এর গুরুত্ব। Forestry হলো গাছপালা, বনজ সম্পদ এবং বনভূমির সঠিক ব্যবহার, সংরক্ষণ ও ব্যবস্থাপনা বিভাগ। এটি শুধু গাছ লাগানো নয়, বরং কিভাবে বনকে টিকিয়ে রেখে মানুষ ও প্রকৃতির মধ্যে ভারসাম্য বজায় রাখা যায়, সেটাই Forestry শেখায়। এখন জানবো আমরা Forestry এর গুরুত্ব। Forestry এর গুরুত্ব কী? প্রথমত হলো, বন আমাদের oxygen দেয়। দ্বিতীয়ত, কাঠ, ফলমূল, ওষুধ দেয়। তৃতীয়ত, জলবায়ু ভারসাম্য রক্ষা করে এবং চতুর্থত হলো, বন্যপ্রাণীর আবাসস্থল তৈরি করে। আজ যখন বন ধ্বংস হচ্ছে, তখন Forestry আমাদেরকে শেখায় বন কিভাবে রক্ষা ও পুনরায় গড়ে তোলা যায়। Forestry মানে ভবিষ্যতের জন্য সবুজ পৃথিবী। গাছ লাগান, বন বাঁচান, প্রকৃতি টিকিয়ে রাখুন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না। Eco with Dipa.